আমাদের যেমন অনেকেরই বাসে উঠলে বমি বমি ভাব পায়, সেই বমি ভাব পাওয়ার কারণ কি এবং সেটার দশটা পয়েন্ট লিখে নেন, যেটা সবসময় কাজে লাগবে। এটা কিন্তু আমারও দশ বছর আগে হতো, কিন্তু এখন পুরোপুরি কীভাবে বন্ধ হলো বা কি করতে হবে, আপনার হয়তো কাজে লাগবে না, কিন্তু আপনার বাড়ির লোকের কাজে লাগতে পারে বা আপনার আত্মীয় বন্ধুবান্ধব সবার কিন্তু এই জিনিসটা, এই সমস্যা হয়ে থাকে যে গাড়িতে হোক বাসে হোক বা অনেক সময় মারুতি ভ্যানের যদি পেছন সাইডে বসি তাহলেও কিন্তু আমাদের এই সমস্যাটা হয়। তো এক নম্বর পয়েন্টে লেখেন, এক নম্বর হলো গাড়িতে বসে গাড়িতে বমি পেলে জানালা দিয়ে বাতাস প্রবেশ করানোর জন্য জানালা খুলে দিতে হবে। গাড়িতে বমি পেলে জানালা দিয়ে, আমি একবার পুরো লাইনটা বলবো তারপর কিন্তু আবার বলবো, ঠিক আছে? গাড়িতে বস গাড়িতে বমি পেলে জানালা দিয়ে বাতাস প্রবেশ করানোর জন্য গাড়িতে বমি পেলে জানালা দিয়ে বাতাস প্রবেশ করানোর জন্য জানালা খুলে জানালার দিকে মুখ করে বসুন। মানে আপনি যেদিকেই বসছেন না কেন, ডান দিকে বসছেন কি বাম দিকে বসছেন, সামনে বসছেন কি পিছনে বসছেন, জানালাটা খুলে দিতে হবে, জানালা বন্ধ করে রাখা যাবে না। অনেকেই বেশি হাওয়া আসছে বলে কিন্তু চুল উড়ে যাবে, মেকআপ নষ্ট হয়ে যাবে, সেই জন্য কিন্তু জানালাটা বন্ধ করে রাখে। তো জানালা খুলে রাখতে হবে, because of সেই বাতাসটা নিতে হবে। লেখা হয়েছে? সফট ড্রিঙ্কস নিতে পারেন, সফট ড্রিঙ্কস যেমন ধরেন সেভেন আপ হোক বা মনে করেন যে স্প্রাইট হোক। আমি ব্ল্যাকটা নিতে বলি না, যেমন থামস আপ হোক, কোকোকোলা হোক, বা মনে করেন যে আপনার যেটাতে বেশি ইসে থাকে আর কি, মিষ্টি থাকে, যেমন আপনার হলো মাজা, ফ্রুটি, এগুলো না নিয়ে অন্তত স্প্রাইট আপনি নিতে পারেন যদি এই সমস্যাটা আপনার হচ্ছে। সফট ড্রিঙ্ক নিতে পারেন, অথবা অল্প অল্প করে ঠান্ডা জল খেতে পারেন, অথবা অল্প অল্প করে ঠান্ডা জল খেতে পারেন। এটা কিন্তু দ্বিতীয় পয়েন্ট। কোনো পয়েন্ট বাদ গেলে অবশ্যই বলবেন। তিন নম্বর পয়েন্ট, হালকা করে ভালো গান চালিয়ে দিন। হালকা করে ভালো গান চালিয়ে দিন। আপনার যেই গানটাই পছন্দ, কোনো সফট একটা গান যেটা আপনার গান পছন্দ, সেটা হেডফোনেই হোক বা ফোনে হোক, সেই গানটা আপনি চালিয়ে দিন, কারণ তাতে মস্তিষ্কের চিন্তা কিছুটা অন্যদিকে যাবে। হালকা করে কোনো গান বাজাতে হবে যাতে নাকি মস্তিষ্কের যেই চিন্তা বা ব্রেনের যেই চিন্তা বমির উপরে আছে, যে বমি হচ্ছে, বমি হবে, বা এই বুঝি আমার বমি হলো, বা বমি হলে পাশের লোকটা কী ভাববে, এই যে আমার দুশ্চিন্তাগুলো চলে আসে, এই দুশ্চিন্তাটা একটু ফোকাসটা অন্যদিকে সরাতে হবে। তার জন্য আপনি গান চালিয়ে দিতে পারেন এবং যে গানটা আপনার ফেভারিট হয়েছে। তারপরের পয়েন্ট লিখে নেন, চার নম্বর, হাতের কাছে বই রাখুন এবং মন দিয়ে পড়ার চেষ্টা করুন। এগুলো কিন্তু সবই করতে হবে তার কিন্তু কোনো মানে নেই। আপনার কাছে যেটা অ্যাভেলেবেল আছে, অনেকের কাছে যেটা বললাম জলের অপশন, সফট ড্রিঙ্কসের অপশন, বইয়ের অপশন, কারণ অনেকেই আছে যে বই পড়তে ভালোবাসে, গাড়ির মধ্যে বা বাড়িতে বই পড়তে তার। এবার যদি আপনি বই ক্যারি করছেন, অবশ্যই কিন্তু আপনার ফেভারিট যেটাই পার্ট আছে সেটা আপনি পড়তে পারেন। এটা কিন্তু সবগুলোই বলা হচ্ছে বমির জন্য, যে আমাদের যে মনটা আছে যে বমির দিকে চলে যাচ্ছে, মনটা মনে হচ্ছে যে না বমি বমি ভাব হবে, তার জন্য আমাদের মনটা অন্যদিকে ডাইভার্ট করার জন্য এটা বলা হয়েছে। কি বলা হয়েছে? হাতের কাছে বই রাখুন এবং মন দিয়ে পড়ার চেষ্টা করুন। মন অন্য মন অন্য চিন্তা করতে শুরু করলে বমি ভাব কম হবে। মন অন্যভাবে চিন্তা করলে বমি ভাব কম হবে। পাঁচ নম্বর, চুইংগাম অথবা পান চিবোতে পারেন। চুইংগাম অথবা পান চিবোতে পারেন। পান কিন্তু জর্দা পান না, মিষ্টি পান বা হালকা কিছু আপনি ওই চুন সুপারি দিয়ে একটা পান নিলেন, যার পান খাওয়ার অভ্যাস নেই সে হালকা পান নিতে পারে। তাহলে কি বলা হয়েছে? চুইংগাম অথবা পান চিবোতে পারেন। এর কারণটা কি বলা হয়েছে? এতে গাড়ির ধোঁয়ার গন্ধ কম অনুভব হবে। এতে গাড়ির ধোঁয়ার গন্ধ কম অনুভব হবে।